কারি সাহেব হুজুর জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন যে কারি সাহেব হুজুর বইলে উঠলেন, জমির তুই আবার সামনে আসছ, এই জমিন গাছপালা সব আমি জ্বালাই দিব। এটা বইলা উনি একটা দৌড় দিছে কারি সাহেব, প্রায় কয়েক কিলোমিটার চলে গেছেন। ওই কয়েক কিলোমিটার রাস্তা হাটহাজারী এলাকায় পুরা রাস্তা আগুন জ্বলে গেছে, জমিনেও আগুন জ্বলে, গাছেও আগুন জ্বলে। জমিরুদ্দিন সাহেবেরা ডরে ওখান থেকে সরে গেছে। তো এটা একটা আগুন, এই আগুনে যারা ঢুকছে তারা বুঝে এটা কি আগুন। অনেকে বলে উজানির কারি সাহেব হুজুর, চরমনাইর ইসহাক সাহেব রহমতুল্লাহ আলাইহি, ওনারা আল্লাহরে এত বেশি ডাকছেন কেন? যে যার সাথে সম্পর্ক রাখে তার আসর তার মধ্যে চলে আসে। হযরত রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি উঠতে বসতে চলতে ফিরতে সব সময় আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ জিকির করতেন। ওনার কাছে যারা গেছে আল্লাহ পাক তাদেরকেও জিকির করনেওয়ালা বানাই দিছে। উজানির কারিশা হুজুর রহমতুল্লাহ আলাই জিকির তো করতেন করতেন, অনেকে বলে চরমনাই উজানির মুরিদরা যে দৌড় দেয় আবার তাদের কিছু অবস্থার পরিবর্তন হয়ে যায়, জিকির করতে লইলে এটা হয় কেন? এটা বলে না। আপনারা বলেন তো, এরকম কি পৃথিবীতে কোনো ঘটনা ঘটছে কোন লোকের কারণে বন্ধ তালা তার জিকিরের কারণে খুলিয়া গেছে, এরকম কোনো ঘটনা ঘটছে? আমাদের নবীজির দুনিয়া থেকে বিদায় নেওয়ার 1400 বৎসর পরে আমাদের নবীজির এক উম্মত আর আল্লাহর এক বন্দার দ্বারাতে ওনার জিকিরের ছোটে বন্ধ দরওয়াজা খুলে গেছে। এটা হয়েছে নবীজির ইন্তেকালের 1000 বছর পরে আব্দুল কুদ্দুস গাঙ্গুহি রহমতুল্লাহ আলাই নামে একজন বড় আল্লাহর ওলি ছিলেন। উনিও সব সময় আল্লাহকে ডাকতেন। উনি ওনার ইন্তেকালের আগে ওনার হুজরাটা বন্ধ করে দিছে, তালা লাগাই দিছে যে খবরদার এই হুজরা কেউ খুলবা না। উনি এই কথা বলছেন, এই হুজরাটা কেউ খুলবা না, আমার ইন্তেকালের 500 বৎসর পরে বাঙ্গাল থেকে একটা ছেলে আসবে, তার জিকিরের চোটে আমার হুজরা খুলে যাইব অটোমেটিক।
যে আর জিকিরে বন্ধ দরজা খুলে গেছে 500 বছর পরে, সেই ছেলেটা ছিল আপনাদের এই দেশেরই হযরতে কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি। উনি খানে কাবার পাশে মাদ্রাসায় সলুতিয়াতে উনি লেখাপড়া করতেন। কোরআন শরীফ প্রতিযোগিতা হয় ওই সময়, ওই সময়ের বাদশাহ গভর্নর মক্কার, উনি কোরআন তেলাওয়াত শুনতেন প্রতি বছর ছাত্রদেরকে নিয়ে। তো এই বছরও ওনার উস্তাদরা ছাত্র নিয়ে গেছে, শিক্ষক নিয়ে গেছে, যাদের গলা ভালো তাদেরকে। তো কারি সাহেব হুজুর অনুমতি চাইলেন, হুজুর আমি তো ছোট ছাত্র, আমি তো যাওয়ার তালিকায় আমি নাই, আমার একটু নিবেন নি? কয় না ইব্রাহিম, তুমি তো যেই চাওয়া গভর্নরের, ওই চাওয়ার মধ্যে তুমি নাই, তুমি পড়ো না ওটার। আচ্ছা ঠিক আছে হুজুর, তাহলে আমার আপনার সাথে নিয়ে যান, আপনারা জেনে বসবেন, আমি দূরে কোথাও বসে থাকবো, আমি কোনো নিয়ে। গভর্নর সবাইকে নিয়ে গেল, কোরআন তেলাওয়াত শুরু হইল। এক পর্যায়ে গভর্নরের এইবারের তেলাওয়াত গুলা অত সুন্দর লাগতেছে না, কিন্তু হঠাৎ ওনার রাজপ্রাসাদটা যেন, ওই আয়োজনের জায়গাটা যেন ঝুমতেছিল, এরকম এরকম যেমন করতেছে। বলতেছে, হুজুররা আপনারা কি বুঝতে পারতেছেন ভূমিকম্প হইতেছে বা কিছু একটা কি হইতেছে? আমার মনে হইতেছে আমগো জায়গাটা একটু কাঁপতেছে, লড়তেছে। বলল যে হ্যাঁ এরকম হইতেছে। এটা কেন হইতেছে? এতক্ষণ তো ভূমিকম্প হওয়ার কথা না। পরে ওনার উস্তাদ বললেন, আমার মনে হয় এটা ভূমিকম্প না, বাঙ্গাল থেকে একটা ছেলে আসছে, সে এখানে কোরআন শরীফ পড়ে, আপনার এখানে আসতে চাইছিল, কিন্তু তার বয়স কম দেখে আমি আনি না, বাকি সে বলছে আমি যাব, আমি দূরে বসে থাকবো। আমার মনে হয় সে কোরআন শরীফ তেলাওয়াত করতেছে, এই কারণে এরকম হইতে পারে। ইব্রাহিমিয়া ফৈজ দরিয়া বাহা দে, হামকো রোশন কর এলাহি উনমে সে। রশিদিয়া ফৈজ দরিয়া বাহা দে, হামকো রোশন কর এলাহি উনমে সে। এমদাদিয়া ফৈজ দরিয়া বাহা দে, হামকো সায়রাব কর এলাহি উনমে সে। আমিন বলেন, আমিন।
ওনার উস্তাদ বললেন, আমার মনে হয় বাঙ্গালের ওই ছেলেটা ইব্রাহিম। বলছে জলদি ডাকো। ডাকছে, বলল তুমি একটু কোরআন শরীফ তেলাওয়াত করো। কোরআন শরীফ তেলাওয়াত শুরু হয়ে গেল। পুরা মাজমা স্তব্ধ হইয়া একবার মাজমা এদিকে যায়, আবার মাজমা ওদিকে যায়। ওই গভর্নরের দিল ভরে গেছে। আমল সে জিন্দগি বনতি হ্যায়, জান্নাত ভি জাহান্নাম ভি। ওনাদের এই ডাকের মধ্যে, তেলাওয়াতের মধ্যে এই আসর ছিল ওনাদের আমলের কারণে। আজকে আমরা ওই মজা পাই না, কারণ আমাদের মধ্যে ওই আমলের কমি আছে। যেটা হইলে মজা আসে ওইটা আমাদের মধ্যে নাই। হযরতে রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি, কারি সাহেব হুজুর কেন চিৎকার দেন আপনারা? এটি জানেন না তো, আপনাকে তো হালাত হয়ে যায়। কিন্তু কেন হয়? কারণ আপনারা যেই সিলসিলাত আছেন গোড়ার মধ্যেই এই হালাত। কারি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি হযরত রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির দরবারে মাগরিবের নামাজ পড়তেছিলেন। মাগরিবের নামাজের মধ্যে হঠাৎ চিৎকার দিয়ে উঠছে। নামাজ শেষে রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির ছেলে বলল, ইব্রাহিম তুমি আবার নামাজ পড়া নেও, কারণ তুমি নামাজের মধ্যে চিৎকার দিছ, তোমার নামাজ ভেঙে গেছে। রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি এটা খেয়াল করলেন। খেয়াল কইরা ওনার ছেলেরে ডাকলেন, তুমি ইব্রাহিমকে কি বলছো? বলে যে আব্বা আমি বলছি সে নামাজের মধ্যে চিৎকার দিছে, তার নামাজ ভেঙে গেছে। হযরত রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি বললেন, ও আমার সন্তান, কারি ইব্রাহিম যেই সময় এই আওয়াজটা দিছে, সে যেই জায়গার মধ্যে ছিল, তোমার আব্বা আইজও পর্যন্ত ওখানে পৌঁছতে পারে না। তাজা খাহি দাস তনগর দাগে হায়ে সিনারা, তাজা খাহি দাস তনগর দাগে হায়ে সিনারা, গাহে গাহে বাজে খাহি দপ্তরে পারি নারা। এখন কথা হইল, কারি সাহেব হুজুরের মধ্যে এই হালাত আইল কিভাবে? কারি সাহেব হুজুরের এই হালাত হওয়ার কারণ হয়েছে হযরতের রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির দুইটা অবস্থা ছিল। একটা হইল উনি খুব ঠান্ডা মেজাজে থাকতেন, ওনার এরকম একটা সময় ছিল। আরেকটা সময় ছিল উনি মজজুব হালাতে থাকতেন, কে সামনে কে কি কিছু উনি চিনতেন না, উনি এত আল্লাহর মোহাব্বতে মগলুব হয়ে যেতেন।
কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইকে উনি ওই অবস্থায় এজাজত দিয়ে দিয়েছেন। বাংলাদেশে রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহির কিন্তু আরো খলিফা ছিল, ওনাদের এবং ওনাদের মুরিদদের মধ্যে কিন্তু এই হালাত হইতো না, কারণ ওনাদের খেলাফত ছিল উনি যখন নরম ছিলেন, ঠান্ডা ছিলেন তখন, আর কারি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইকে যখন ইজাজত দিছেন তখন উনি ছিলেন একটু গরম। ওনার এক খলিফা ছিল জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাই। জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাই হাটহাজারী মাদ্রাসায় পড়াইতেন। কারি সাহেব হুজুর চট্টগ্রাম গেছেন, হাটহাজারী এলাকা দিয়ে যাইবেন। জমিরুদ্দিন সাহেব খবর পাইলেন। জমিরুদ্দিন সাহেব ওনারা পীর ভাই খলিফা একই লোকের, কিন্তু জমিরুদ্দিন সাহেব ডরে কারি সাহেব যেই রাস্তা দিয়ে যাইব ওই রাস্তায় যাইতে সাহস পাইতেছে না। এলাকার লোকেরা ধরছে ওলামায়ে কেরামরা যে কারি সাহেব হুজুর এই রাস্তা দিয়ে যাবে, চলেন আমরা কারি সাহেব হুজুরের কাছে একটু দোয়া চামু, আমরা চলেন আমাদেরকে নিয়ে। কয় তোমরা যাও, আমি যাবো না, ওনার সামনে আমার যাইতে ভয় হয়। এলাকার লোকেরা জোর করতে শুরু করলো। উনি বলেন তাইলে তোমরা সাথে থাকো দেখি চলো। কারি সাহেব হুজুর উনি কমপক্ষে 100 হাত দূরে থাকতেই আওয়াজ দিয়া বলতেছে, জমির এক কদমও সামনে আবি না, খবরদার এক কদম সামনে আবি না, ওদিকে থাক। এটাকে কারি সাহেব হুজুর চলতেছেন, ওনারা পিছ নামতেছে। হঠাৎ আবার একটু সামনে আবার বললেন, জমির তোরে তো একবার বলছি সামনে আবি না, পিছনে যা। এলাকার লোক নিয়া, উনি তো কারি সাহেব হুজুরের হালাত বুঝে, পিছনে গেল। আবার আবার একটু সামনে আসতে চাইছে। কারি সাহেব হুজুর জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন যে কারি সাহেব হুজুর বইলে উঠলেন, জমির তুই আবার সামনে আসছ, এই জমিন গাছপালা সব আমি জ্বালাই দিব। এটা বইলা উনি একটা দৌড় দিছে কারি সাহেব, প্রায় কয়েক কিলোমিটার চলে গেছেন। ওই কয়েক কিলোমিটার রাস্তা হাটহাজারী এলাকায় পুরা রাস্তা আগুন জ্বলে গেছে, জমিনেও আগুন জ্বলে, গাছেও আগুন জ্বলে। জমিরুদ্দিন সাহেবেরা ডরে ওখান থেকে সরে গেছে। তো এটা একটা আগুন, এই আগুনে যারা ঢুকছে তারা বুঝে এটা কি আগুন।